নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সবাইকে শুভ জন্মাষ্টমী। আজকে চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল একটা ভ্লগ নিয়ে। এখানে প্রথম ভোগ গোপালকে নিবেদন করা হয়েছে রাত্রে 12:30টার সময়। এখানে মিষ্টি ছিল, মাখন ছিল আর মিছরি ছিল। মাখন আর মিষ্টি দুটি অত্যন্তই গোপালের খুব প্রিয় খাবার। এখানে আমি বানিয়ে নিচ্ছি 5 রকমের ভাজা: আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা আর বেগুন ভাজা। এখানে কুমড়োগুলোকে কেটে কেটে নুন হলুদ দিয়ে মেখে ভালো করে এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। এবার পটলগুলোকে মাঝখানে কেটে নুন হলুদ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। এখানে আলুগুলোকে গোল গোল করে কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। কাঁকরোলগুলোকেও গোল গোল করে কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে বানিয়ে নিয়েছি লাবড়া, আর এটা হচ্ছে কাজু বাদাম বাটা দিয়ে পনির। কাজু বাদাম বাটা, ক্যাপসিকাম সমস্ত দিয়ে, কাজু কিশমিশ দিয়ে পনিরটা বানানো হয়েছে। এটা বানিয়েছি সাদা পোলাও কাজু কিশমিশ দিয়ে। তারপরে দিয়ে দিলাম বেগুন ভাজা, পটল ভাজা, তারপর দিয়ে দিলাম কাঁকরোল ভাজা, তারপর দিয়ে দিলাম আলু ভাজা, আর দিয়ে দিলাম কুমড়ো ভাজা। তারপর দিয়ে দিলাম পায়েস, এটা হচ্ছে চালের পায়েস। উপর থেকে তুলসী পাতা দিয়ে এবার এটা গোপালকে নিবেদন করা হচ্ছে।
এখানে আমি বানিয়ে নিচ্ছি তালের বড়া।
প্রথমে এখানে তালটাকে ছাড়িয়ে নিচ্ছি।
তার মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে রসটাকে বের করে নিতে হবে। এটা আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি মালপুয়ার। এবার একটা কড়াইয়ে তেল গরম করে এক হাতা করে মালপুয়ার ব্যাটার দিয়ে এপিট ওপিট গোল্ডেন ফ্রাই করে ভেজে মালপোয়াগুলো তুলে নিচ্ছি এক এক করে। আর আরেকটা কড়াইয়ে তেল গরম করে তালের বড়া বানিয়ে নিচ্ছি। সমস্ত তালের বড়া আমি এরকম করে তৈরি করে নিয়েছি। এবার এটা গোপালকে নিবেদন করা হচ্ছে। আশা করি আজকের এই জন্মাষ্টমী স্পেশাল ভ্লগটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন।